আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা ইগনোর ওয়ার্ডটাকে এত বেশি ব্যবহার করে কেন জানেন? কারণ কিছু মানুষকে ইগনোর করা অতীব গুরুত্বপূর্ণ। আমরা সবসময় এটা ভাবি যে যে মানুষটা অপর দিক থেকে আমাদের সাথে খারাপ ব্যবহার করছে হয়তো সে কোনো কারণে নিজেই ফ্রাস্ট্রেটেড, কিন্তু সবসময় এটা হয় না। কিছু মানুষ জন্মগতভাবেই বেয়াদবি থাকে, তারা মানুষকে কষ্ট দিতে পারলে এক অতৃপ্ত শান্তি পায়, এক ভয়ানক শান্তি। এই জন্যই তো দেশে খুন খারাপা, সাইকো কিলিং এইসবের হার বৃদ্ধি পায়, কারণ তারা মানুষকে কষ্টে দেখে তাদের মায়া লাগে না, তাদের ভালো লাগে, তাদের মানুষের আত্মচিৎকার ভালো লাগে, লুটপাট করতে ভালো লাগে। সেই রকম কিছু মানুষ রয়েছে যারা হচ্ছে মানুষকে কথা দিয়ে আঘাত দিয়ে তাদের খুশি লাগে, তাদের মনে একটা ভয়ানক খুশি তারা হচ্ছে ক্রিয়েট করে, যে জিনিসটা তারা জন্মগতই পেয়ে গেছে। অনেকে পরিবারগত পায়, কারণ মা বাবার মানসিকতা খারাপ হলে ছেলে মেয়ে অনেক সময় মানসিকতা খারাপ নিয়ে তৈরি হয়। অনেক সময় এমন হয় যে ছেলে মেয়ে বড় হতে হতে অনেক কিছু নিজে থেকে বুঝতে পারে, নিজে থেকে শিখতে পারে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা ডিসাইড করতে পারে নিজে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা তখন হয় যখন বাচ্চারা পড়ালেখা করে এবং অনেক মানুষের সাথে মেশে, তখন তাদের মনে হয় যে কোন জিনিসটা ভুল কোন জিনিসটা ঠিক সেটার মধ্যে তারা ডিসাইড করতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক ছেলে মেয়েরাই পারে না, তারা বেয়াদবি হয় বড় হলে। তো আমাদের আশেপাশে কিছু মানুষ রয়েছে যারা বেয়াদব, যারা চায় বেয়াদব থাকতে এবং তারা এতে খুশি পায়, মানুষকে আঘাত দিয়ে তারা ভালো থাকে। যার জন্য আমাদের যেটা উচিত সেটা হচ্ছে তাদের ইগনোর করা। কারণ আমরা যদি মানুষের কথা নিয়ে সবসময় বসে থাকি, কে আমাকে কখন কি বললো, সে আমাকে এটা কেন বললো, আমি তো এটা কিছু করিনি, বা সে কেন আমাকে নিয়ে বডি শেমিং করছে, বা সে এই কথাটা আমাকে কেন শোনালো, আমি তো এটার কোনো কাজ করিনি, আপনার করার প্রয়োজন নেই। অথবা তারা আপনাকে কি বললো সেটা নিয়ে আপনার মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা তাদের কাজ, তারা এই কাজ নিয়েই পৃথিবীতে এসেছে, তারা চায় মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে এবং এটা তাদের পার্ট টাইম জব তাদের প্রতিদিনের জীবনের সাথে। এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। আপনি তখন মন খারাপ করতে পারেন যখন আপনার অতীব ভালোবাসার মানুষ আপনাকে কিছু বলেছে, কিন্তু আশেপাশের বেয়াদব কুলাঙ্গার এগুলোর আপনাকে কি বললো এটা নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে পৃথিবীর সব থেকে বড় বোকা আপনাকেই আমি মনে করি। যাই হোক, আজকে আমাদের রান্নাটি ছিল লাউ দিয়ে ডাল, যেটা খুবই মজাদার একটা রান্না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ছিল লাউয়ের ছোলা, সিম, আলু, টমেটো এগুলো মিক্স করে একটা চমৎকার ভাজি, এটাও খুবই মজাদার ছিল, এটাও আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।